নমস্কার, আপনারা দেখছেন News Mukhya Barta। সকলের সাথে সকলকে নিয়ে News Mukhya Barta দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের এবারের বার্ষিক উৎসবে বিশেষ আকর্ষণ ছিল সাধু ভান্ডারা এবং সদানন্দ সেবা দলের সংবর্ধনার অনুষ্ঠান। এই দুটি অনুষ্ঠান এবারে প্রত্যেকের কাছে বেশ আকর্ষণীয় হয়ে উঠেছিল। 4 দিনব্যাপী এই অনুষ্ঠান প্রসঙ্গে দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পীঠাধীশ্বর পঞ্চদশ নাম জুনাকড়ার রাষ্ট্রীয় সচিব মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ এবং বিশিষ্ট সমাজসেবী দেবাশিস সান্যাল এক একান্ত সাক্ষাৎকারে মুখ্য বার্তাকে কি জানালেন তা আমরা তুলে ধরলাম। ব্যুরো রিপোর্ট, News Mukhya Barta।
শস্য শাখা
আমাদের মহারাজ করছেন এবং
তারা যাই না অবশ্য ঠিক আছে, কিন্তু যারা যায় তারাও আমরা সেই আশ্রম প্রথা, চতুরাশ্রম মানে জীবনের
কাশী বিশ্বনাথ গঙ্গে, কাশী বিশ্বনাথ গঙ্গে, কাশী অমরনাথ গঙ্গে, হর হর মহাদেব শম্ভো, কাশী বিশ্বনাথ গঙ্গে, কাশী বিশ্বনাথ গঙ্গে, কাশী অমরনাথ গঙ্গে, হর হর মহাদেব শম্ভো, কাশী বিশ্বনাথ গঙ্গে, কাশী বিশ্বনাথ গঙ্গে, কাশী অমরনাথ গঙ্গে, হর হর মহাদেব শম্ভো, Kashi Vishwanath Gange, Kashi Vishwanath Gange, Kashi Amarnath Gange, Har Har Mahadev Shambho, Kashi Vishwanath Gange, Kashi Vishwanath Gange, Kashi Amarnath Gange, Har Har Mahadev Shambho, Kashi Vishwanath Gange, Kashi Vishwanath Gange, Kashi Amarnath Gange, Har Har Mahadev Shambho, Kashi Vishwanath Gange, Kashi Vishwanath Gange, Kashi Amarnath Gange, Har Har Mahadev.
জয় গুরু জয় সদানন্দ ওম নমো নারায়ণ। শ্রী গুরু চরণ কমলভ্যো নমঃ। বড় আনন্দের বিষয়, গর্বের বিষয়, আজকে পূজ্যপাদ ব্রহ্মলীন শ্রী দিগম্বর সদানন্দ গিরিজি মহারাজের নবমতম তিরোধান দিবস উপলক্ষে দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের বার্ষিক উৎসব অনুষ্ঠিত হয়ে গেল। আজ তার চতুর্থ দিন, 6, 7, 8, 9 যে 4 দিনব্যাপী অনুষ্ঠান, আজ তার অন্তিম দিন। তো এই মহতী অনুষ্ঠানে প্রথমে গুরুদেবকে প্রণাম জানিয়ে বলি যে এই অনুষ্ঠানে যারা এসছেন, আমাদের দুর্গাপুর, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান শ্রীযুক্ত তাপস ব্যানার্জি, আমাদের দুর্গাপুর কর্পোরেশনের চেয়ারপারসন শ্রীমতী অনিন্দিতা মুখার্জি, এছাড়াও এসছেন আমাদের বিশিষ্ট খেলোয়াড় সীমা দত্ত চ্যাটার্জি, উপস্থিত হয়েছেন বহু সমাজসেবী ব্যক্তিত্ব যাদের মধ্যে রয়েছেন আমাদের শ্রীযুক্ত দেবাশিস সান্যাল মহাশয়। এছাড়া আরও যে মহাজনরা এসছেন, তার মধ্যে বিশেষ ভূমিকা সাধু মহারাজদের। সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের থেকে সাধু মহারাজরা এসছেন, গুণীজনরা এসছেন, গুরুজনরা এসছেন, সদানন্দ গিরি পরম্পরায় বহু সাধু সন্ন্যাসী এসছেন। সেই সঙ্গে আমাদের শিষ্য পরম্পরায় আমাদের অনুগামী রাজস্থান, ছত্তিশগড়, ত্রিপুরা, আসাম, বিহার, সারা বাংলার বিভিন্ন জেলার থেকে, হিমাচল প্রদেশ, ঋষিকেশ থেকে এসছেন। বড় আনন্দের বিষয় যে এখানে আমরা গুরুদেবের তিরোধান দিবস উদযাপনের সঙ্গে সঙ্গে আমাদের যে আরাধ্য দেবী, আরাধ্য দেবতা, ওনাদের বিশেষ পুজো, বিশ্ব শান্তি বিশ্ব কল্যাণ হেতু উদ্দেশ্যে এবং চক্ষু ফ্রি চক্ষু শিবির করেছি, চক্ষু পরীক্ষা শিবির করা হয়েছে। আর দুস্থ মহিলাদেরকে, অনেক মায়াদেরকে, মাতৃজাতিকে বা শাড়ি বিতরণ করা হয়েছে। এছাড়াও আন্তঃরাষ্ট্রীয় মহিলা দিবস উপলক্ষে মায়াদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, পুষ্প বর্ষা করা হয়েছে।
এই প্রকার অনেক ও নানাবিধ সাহিত্য, সনাতনী সাহিত্য সম্মেলন করা হয়েছে। নানাবিধ সাংস্কৃতিক প্রোগ্রাম আমাদের এই 4 দিনের অনুষ্ঠানে ছিল। আর আজ অন্তিম দিনের দুপুরবেলায় সাধু ভান্ডারা তথা সাধু মুখে সাধু কথা, সাধু প্রবচন, আধ্যাত্মিক জ্ঞান, যেটা ছাড়া মানুষ দিকভ্রষ্ট হয়, মানুষের দিশাহীন হয়ে যাচ্ছে। তাই মানুষকে দিশায় নিয়ে আসার জন্য, ঘরে ঘরে ঈশ্বরমুখী করে তোলার জন্য এবং মা বাবার প্রতি অনুগামী করার জন্য, পরিবারের উভয়ের মধ্যে ঐক্যতা, ঐক্য মিলন সৃষ্টি করার জন্য, সবার মধ্যে প্রেম ভাইচারা সৃষ্টির জন্য আমরা আধ্যাত্মিক জ্ঞানেরও দিয়েছি, সেই সঙ্গে সমাজসেবাও করতে চেষ্টা করেছি। আমি আশা করি সবার সহযোগিতায় সবাইকে পাশে নিয়ে যতটুকু করেছি, যদিও এটা তো সামান্য মাত্র, কিন্তু আমরা চেষ্টা করেছি সবকটি বিষয়ের উপরে, বিন্দুর উপরে কাজ করার। আর আমার মনে হয় আমরা করতে পেরেছি বলে আশা করছি। আগামী দিনে আজকের ডেটে যেই কমিগুলো ছিল বা হয়েছে, আগামী দিনে সেই কমিগুলোকে পূরণ করে আরও বেশি বেশি করে সমাজসেবামূলক কাজ তথা ধর্মীয় কাজগুলো আমরা ত্রিনাথ আশ্রমের পক্ষ থেকে করব। আর আমাদের এই মহান কাজে যারা বিশেষভাবে প্রচার প্রসারে সাথ দিয়েছেন, News Mukhya Barta তথা হোয়াইট কার্টেন, এবং এছাড়াও আমাদের শিষ্য পরম্পরার অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ তথা Facebook group, Facebook media, Twitter মিডিয়ার মাধ্যমে যে প্রচার হয়েছে, আপনাদের সবাইকে আমরা দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পক্ষ থেকে জানাই সাদর অভিনন্দন, সাধুবাদ। আর যারা আমাদের শিষ্যভক্ত অনুগামীরা আসতে পারেননি, তারা দূর থেকেই আপনাদের মাধ্যমে দেখছেন, দর্শন করছেন, তারা আমাদেরকে জানিয়েছেন। এছাড়াও যারা আজকে বক্তব্য রেখেছেন তাদের মধ্যে বলেছেন যে আমরা আসতে না পারলে আমরা দর্শন করি ফেসবুকের মাধ্যমে, আপনাদের নিউজের মাধ্যমে। তো আমি গর্বিত যে আমাদের সঙ্গে মানুষ জুড়ে আছে। আমরা কি করছি, আশ্রমের দেবকর্মের থেকে নিয়ে সামাজিক কর্ম পর্যন্ত বিভিন্ন মাধ্যমে তুলে ধরা হচ্ছে, যেটা মানুষ ফলো করছে। আর আগামী দিনে এই ত্রিনাথ আশ্রম, দুর্গাপুর ত্রিনাথ আশ্রম সারা দুর্গাপুরের একটা বিশেষ নয়নের মণি হয়ে উঠবে, বিশেষ একটা ধার্মিক কেন্দ্র হয়ে উঠবে এবং লোক কল্যাণের একটা বড় মাধ্যম হয়ে উঠবে। এখান থেকে বহু মানুষ বিভিন্ন সম্প্রদায়ের জাতি ধর্ম নির্বিশেষে এসে উপকৃত হবে এবং সবার মনের শান্তির একটা বড় স্থান হবে বলে এটা আশা করি। আর আজকের দিনে এই আমাদের দেবাশিসবাবু বললেন যেটা কুম্ভ মেলা, একদম বাস্তব, এটা কোনো সংশয় নেই। আজকে সাধু ভান্ডারা থেকে এই কদিন যা অনুষ্ঠান, আমাদের পরম্পরা সমস্ত গুরু পরম্পরা তো এসছেই, এছাড়াও আরও অন্যান্য পরম্পরা থেকে অনেক সাধুরা এসেছিলেন। তবে এটুকু বলছি, আজকেরটা তো আমাদের বাৎসরিক উৎসব, কিন্তু আগামী দিনে এই দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে কুম্ভ মেলা হবে, এই ঘোষণা আজকে আমি করে দিলাম। সময় আসলে আমরা মানুষের কাছে পৌঁছে যাব, বার্তা পৌঁছিয়ে দেব। আর আমরা আগামী দিনে এই মন্দির নির্মাণ করার পরে, আশ্রমের স্বরূপ দিয়ে দেওয়ার পরে কুম্ভ মেলার প্রস্তুতি নিয়ে চলছি। এটাই যেন গুরুদেব কৃপা করেন, যেন এই মানসিকতা আমাদের সফল হয় আর এই মনোকামনা মনোবাসনা যেন পূর্ণ হয়। আমি বিশ্বাস করি আমাদের গুরুদেবের কৃপা বলে এই সম্পূর্ণ হবে আমার মনোবাসনা। জয় মা জয়, বলো গুরু মহারাজ কি জয়।
नाथ आश्रम की जय, सनातन धर्म की जय, भक्त बिंदु की जय, न्यूज पेपर की जय, News Mukhya Barta की जय, न्यूज प्रतिनिधिगण की जय। ओम नमः पार्वती पते, हर हर महादेव।
এবারের দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের যে বার্ষিক অনুষ্ঠান আপনি দেখেছেন, তা আপনার চোখে কেমন লাগলো?
আমি প্রথমেই সত্যানন্দগিরি মহারাজ, সদানন্দগিরি মহারাজ এবং আমার পাশে উপবিষ্ট রঞ্জিতানন্দ গিরি মহারাজকে আমার প্রণাম এবং উপস্থিত যারা আর যারা আছেন তাদের কাছে আমার ভালোবাসা। আমি এই যে 4 দিন ধরে যে প্রোগ্রামটা চলছিল তা আপনাদের থেকে আমি খবর পেয়েছি, কিন্তু আজকে প্রথম এলাম। এসে প্রথম যখন আমি ঢুকছি আমার মনে হয় যেন কুম্ভ মেলায় ঢুকছি, অমৃতে কুম্ভের সন্ধানে। এটা আমরা যাই কুম্ভ মেলাতে, প্রয়াগরাজ, আমি নিয়মিত কুম্ভ মেলায় যাই, সেখানে গিয়ে আমরা অমৃত আস্বাদন করি। পৌরাণিক যে কাহিনী আছে আমি সে কাহিনীর মধ্যে যাচ্ছি না। এত মহৎপরা সেই প্রয়াগরাজ অন্য জায়গায় যে আসেন, সেখানে তার জন্যই বোধহয় জায়গাটা ভাইব্রেশনের জন্য অমৃত থাকে এবং সেখানে আমরা আস্বাদন করি। ঠিক একইভাবে আমি দেখছি এখানে এত সাধু সন্ন্যাসী আছেন যাদের উপস্থিতিতে জায়গাটা একটা অন্য মাত্রা নিয়েছে, যার জন্যই যখন প্রথমে আমি এদিকে ঢুকছি আমার মনে হচ্ছে যেন একটা কুম্ভ মেলায় ঢুকছি। এবং তারপরে হচ্ছে আপনি দেখবেন মায়েদের আপনি অনেক কিছু রান্না বান্নার জিনিস এনে দিলেন, কিন্তু রান্নাটা করতে জানতে হবে। এখানে যিনি আছেন রঞ্জিত মহারাজ, তিনি যথেষ্ট দক্ষ একজন সন্ন্যাসী বলে আমি মনে করি। তাহলে এত সুন্দরভাবে করা এটা কিন্তু সম্ভব হতো না। আমি এই আশ্রমের সর্বাঙ্গীন উন্নতি সাধনা করি, উত্তরোত্তর বৃদ্ধি পাবে আর এখানে প্রচুর লোক আসবে, এসে তাদের ভালো হবে বলে আমি আশা রাখি। ধন্যবাদ।